এটা ছোটদের জন্য একটি রচনা। আজকের রচনা স্বাধীনতা দিবস। তো চলো শুরু করা।
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। মহান বিপ্লবীদের রক্তে রাঙা আমাদের এই স্বাধীনতা। পনেরোই আগস্ট আমাদের সকল ভারতীয়দের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, কারণ এই দিনে আমরা সকল ভারতীয় দুশো বছর পর ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পেয়েছি এবং এটি আমাদের জাতীয় উৎসব। ভারতের মহান মুক্তি মহান যোদ্ধাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, যারা জীবনের শেষ পর্যন্ত ভারত স্বাধীনতা হওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছেন, তাদের এই কঠোর সংগ্রামের ফল আজ আমরা স্বাধীন। স্বাধীন আমাদের ভারতবর্ষ। আমাদের তিরঙ্গা এক একতার প্রতীক। আমাদের দেশের সকল মানুষের মধ্যে ভ্রাতৃত্ব রয়েছে এবং এটি আমাদের দেশের প্রতীক।
তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।